الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر.
الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره. فسبح. الله أكبر.
একটু পিছিয়ে দিন, একটু পিছিয়ে দিন।
سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. اللهم اسقنا، اللهم اسقنا، اللهم اسقنا.
والسلام على يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا قاضي الحاجات، يا غفار الذنوب، يا غفار الذنوب، يا ستار العيوب. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. اللهم رحمتك، اللهم انشر رحمتك وأحيي بلدك الميت. اللهم اسقنا سقيا نافعا، اللهم اسقنا سقيا نافعا عاجلا غير آجل. اللهم اسقنا سقيا نافعا عاجلا غير آجل. رحمتك، اللهم انشر رحمتك، اللهم انشر رحمتك وأحيي بلدك الميت. মাওলা, ও মাওলা, তোমার পাপী বান্দা, আল্লাহ তোমার পাপী বান্দা, এ আল্লাহ তোমার দরবার করো, এ আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। এ আল্লাহ গুনার কারণে বৃষ্টি আসছে না, আল্লাহ গুনাহ মাফ করে দাও।
রহমতের বৃষ্টি নাজেল করে দাও আল্লাহ, রহমতের বৃষ্টি নাজেল করে দাও। এ আল্লাহ গাছপালা রুচিলে আল্লাহ গাছপালা তো গুনাহ করে নাই, আমরা না গুনাহ করেছি, আল্লাহ ভুল করেছি, এ আল্লাহ অপরাধ করেছি, মাফ করে দাও। এ আল্লাহ মাফ করে দাও। এ আল্লাহ তুমি যদি আমাদের মাফ না করো আল্লাহ দ্বিতীয় খোদা তো নেই, কার কাছে যাব? এ আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, এ আল্লাহ মাফ করে দাও। এ আল্লাহ যার উসিলায় তোমার প্রিয় নবীর উসিলায় মাফ করে দাও। এ আল্লাহ পশু পাখির উসিলায় মাফ করে দাও। এ আল্লাহ কীট পতঙ্গের উসিলায় মাফ করে দাও। এ আল্লাহ, এ আল্লাহ দুনিয়াতে রহমতের ছায়ায় জীবন যাপন করার তৌফিক দান করো। এ আল্লাহ তোমার গজব থেকে উদ্ধার করো। এ আল্লাহ গজব থেকে উদ্ধার করো। এ আল্লাহ মাসুম বাচ্চা কোনো গুনাহ করে নাই, আল্লাহ তারা আসছে, আল্লাহ তাদের উসিলায় আমাদের মাফ করো। এ আল্লাহ যত রকমের অপরাধ সব গুনাহ থেকে তওবা করি, এ আল্লাহ মেহেরবানি করে আমাদের তওবা কবুল করো। এ আল্লাহ মায়ের পেট থেকে যেরকম বেগুনা এসেছি আমাদের সেরকম দাও। এ আল্লাহ ফসলাদির জন্য বরকত দান করো। এ আল্লাহ কত কীট পতঙ্গ এই ফসল খাবে, এ আল্লাহ আমার গুনার কারণে, আল্লাহ আমার গুনার কারণে, এ আল্লাহ আমার গুনার কারণে, এ আল্লাহ কীট পতঙ্গের রিজিক বন্ধ করো না। এ আল্লাহ মেহেরবানি করে কীট পতঙ্গের রিজিকের ব্যবস্থা করে দাও। এ আল্লাহ আগুনময় দুনিয়াকে তুমি রহমতময় দুনিয়া বানায়া দাও। এ আল্লাহ আসমানের মাথার উপর মেঘমালা যাচ্ছে কিন্তু পড়তে পারতেছে না, এ আল্লাহ আমাদের গুনায় বাধা দিচ্ছে, এ আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও। এ আল্লাহ যাবো না তোমার দরবার ছেড়ে যাবো না, এ আল্লাহ তোমার দরবার ছেড়ে যাবো না, এ আল্লাহ এ আল্লাহ মাফ করে দাও। আমরা কোথায় যাব? মাবুদ তো আর নেই, তুমি ব্যতীত মাবুদ তো আর কেউ নেই। এ আল্লাহ মেহরবানি করে আমাদের মাফ করে দাও। এ আল্লাহ, এ আল্লাহ বনের কুতুব আক্তাব আল্লাহ তাআলা তোমাদের প্রিয় বান্দা, এ আল্লাহ তাদের উসিলায় আমাদের মাফ করে দাও। এ আল্লাহ, এ আল্লাহ কবুল করে নাও। এ আল্লাহ, আল্লাহ মেহরবানি করে কবুল করে নাও। এ আল্লাহ তোমার গজব দিয়ে আমাদের হালাক করো না। এ আল্লাহ তোমার গজব দিয়ে আমাদের হালাক করো না। এ আল্লাহ মেহরবানি করে আমাদের মাফ করে দাও। এ আল্লাহ এই সালাতুল ইসতিসকার উসিলায় আমাদের মাফ করে দাও। এ আল্লাহ বনের বনের করে দাও। এ আল্লাহ যে বান্দার হাত তোমার পছন্দ হয় তার উসিলায় আমাদের মাফ করে দাও। মাফ দাও ও খোদা, মাফ দাও ও খোদা, মাফ দাও ও খোদা, মাফ দাও। এ আল্লাহ মাফ করে দাও। এ আল্লাহ তোমার তোমার নাম আরহামুর রাহিমিন, নাম আরহামুর রাহিমিন, তোমার আরহামুর রাহিমিন নামের উসিলায় মাফ করে দাও। এ আল্লাহ, এ আল্লাহ তুমি রহমতের হুকুম দাও, আল্লাহ বৃষ্টিকে হুকুম দাও, না হলে আমরা মরে যাব। আল্লাহ আমরা হালাক হয়ে যাব। আল্লাহ আমাদের হালাক করো না, তোমার আখিরি জমানার নামের উম্মত হলো আল্লাহ তুমি আমাদের হালাক করো না। এ আল্লাহ আমরা সুরত নিয়ে আসছি, আল্লাহ হাকিকত তুমি বানিয়ে দাও। এ আল্লাহ মেহরবানি করে আমাদের দোয়া কবুল করো। ও সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া।
আমাদের হাতের কামাই। এই জন্য আসলে ইস্তেগফার করছি আমরা। আমরা যে যেখান থেকে আসি আমরা আসলে গুনার কাজ করতেছি, আমরা ভালো কাজ করতেছি না। নামাজ রোজা আল্লাহর প্রত্যেকটা হুকুম হাকাম যেভাবে পালা দর পালন দরকার আমরা সেভাবে করতেছি না। এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলাম। আজকের পর থেকে আমরা আল্লাহ পাকের প্রত্যেকটা হুকুম আহকাম তথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা সুন্নতকে আমরা পালন করে চলবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা এই ফরিয়াদ করছি, এই দরখাস্ত করছি, এই বিদায় আল্লাহ যদি আমাদের অনুগ্রহ করে। বৃষ্টি দেওয়া আসলে মূলত ইয়া না, আল্লাহর কাছে আমরা বৃষ্টি দরখাস্ত করছি, আল্লাহ তাআলা বৃষ্টি দিয়েও শান্তি দিতে পারেন, বৃষ্টি ছাড়াও সুখ দিতে পারেন। আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করেন, এইটা আমাদের মূল উদ্দেশ্য।
প্রিয় মহানগরবাসী, আজকে ঐতিহ্যবাহী কুমিল্লা টাউন হল মাঠে সালাতুল ইস্তিসকার নামাজের আয়োজন করা হয়েছে। আয়োজন করেন কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদের নেতৃবৃন্দ এবং তাদের উদ্যোগে, বিশেষ করে কুমিল্লা মেয়র মহোদয়ের উদ্যোগে আজকের এই সালাতুল ইসতিসকার নামাজ টাউন হল মাঠে অনুষ্ঠিত হয়েছে। আজকে কুমিল্লার মানুষ এটাই জানিয়ে দিয়েছে যে আমরা গুনাহ করেছি, গুনার জন্য আল্লাহর কাছে রোনাজারি করতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে, সেটার কোনো বিকল্প নাই। সেজন্য সকল কুমিল্লাবাসী টাউন হল মাঠে নেমে এসেছে। আজকে প্রমাণ করেছে যে আমরা আল্লাহ গুনাহ করেছি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা পাপ করেছি, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। এভাবে আমরা আল্লাহর কাছে রোনাজারি করেছি। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ইচ্ছা কখন উনি বৃষ্টি দিবেন কখন দিবেন না, এটা আল্লাহ ভালো জানেন। আমাদের গুনার জন্য আমরা আল্লাহর কাছে চাইছি, আমরা চাওয়ার দরকার আমরা আল্লাহর কাছে চাইছি, আমরা গুনাহ মাফের দরকার আল্লাহর কাছে আমরা চাইছি। আল্লাহ যখন ভালো মনে করেন আল্লাহ তাই করবেন, যখন বৃষ্টি দিলে ভালো হবে আল্লাহ তখনই দিবেন। বান্দার সুবিধা মতো বান্দার উপকার হয়, বান্দা বান্দির উপকার হয়, পশু পাখির উপকার হয় এবং জমিনের উপকার হয়, ওই মূর্তি আল্লাহ তাআলা যদি মনে করেন তখনই আল্লাহ বৃষ্টি দিয়ে আল্লাহর জমিনকে ঠান্ডা করে দিবেন।
পাক তোমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দেব এবং আকাশ থেকে রহমতের বৃষ্টি তোমাদের জন্য আমরা নাজিল করে দেব। আল্লাহ পাকের এই ওয়াদা অনুযায়ী আজকে আমরা সালাতুল ইসতিসকার নামাজের মাধ্যমে আল্লাহ পাকের কাছে আমরা কান্নাকাটি করেছি, হাত তুলে আমরা ফরিয়াদ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে রহমতের বৃষ্টি দিয়ে যেন আমাদের এই দেশকে, দেশের মানুষকে যেন ঠান্ডা বানিয়ে দেন, এই আশাই আমরা করছি এবং সালাতুল ইসতিসকার মাধ্যমে আমরা এটাই আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করছি। আশা করি আল্লাহ পাক আমাদের কথা শুনে আমাদের রহমতের বৃষ্টি আমাদের উপর নাজিল করে দিয়ে আমাদেরকে ঠান্ডা বানিয়ে দিবেন।